গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো ফুলগুলো, ও গেটটা কি সুন্দর হয়েছে দেখো দিনি। এর আগে যেদিন দেখিয়েছিলাম সেদিন ফুলগুলো অতটা ফুটেছিল না, আজকে পরিস্ফুটিত হয়ে গেছে।
কি করতেছ মা?
সর্ষে বের করি, সর্ষে তেল ফুরাই গেছে, আর দুইবার বাঙাল যাইবে বুঝছিস,
হুম।
কষ্ট হয়। টালিটা পাইলাম না, টালিটা পাইলে টালিটা দিকে দেওয়া যেত। বাবার এই সর্ষে কটা নিয়ে যেতে কইস হ্যাঁ বাজারে?
হুম।
কি খাও বাবা? হ্যাঁ এবার আর ছিল না,
না না, আর আছে সবে, এই যে একটাও ছোট ছোট থাকে দিয়ে যাবে এখন। তাড়াতাড়ি করো না মা। আর তুমি কোথায় যাচ্ছ? ছাগল বাচ্চা থেকে তোমার কোনো বাইরে বেরোয় না। শিয়াল আসলে কুকুর আসলে তোমরা কিচ্ছু টের পাবা না। বাড়িতে ভিডিও বানাও বানাও।
এখন কপির দাম কমে গেছে।
মা গো,
আয় আয় আয়, ধর ধর ধর।
উনি যেন না 5টা দোকানে হয় দুধ আনছিল, কি করে না ওই পেঁয়াজ কেটে আর 5।
কি বাবা ওঠো, বেলা হয়েছে।
এনো একটু বাইরে আয়। দেখো না দেখো না।
ধুইলে হুকাইবে না। খাওয়া হইলে উঠে চলে আসো দি। মিষ্টু একটু জল নিয়ে যেতে ওনারে দাদুরে। ও মিষ্টু,
মিষ্টু শোন বাপরে।
আরে কান্দাচ্ছিস কে?
কি নিলি এত তুই?
ভিতর দেবো না, বাইরে দেবো।
তোর ভাই দাদা কালকে তুই ফোন করছিস শুনতে পাই নাই, তাই ফোন করছিস।
সকালবেলা বাইরে ফোন করছিল কে?
হ্যাঁ, ওই তুই বলে ফোন করছিলিস শুনতে পাই নাই,
ভাই দাদা অন্য ফোনাতে ফোন করছিলাম তো, হ্যাঁ ভাই কে তুমি? তুমি তুমি করে কথা করছিল আমারে।
কইলি না আমি তোমার সর্দি দিই।
হুম, সর্দি দিতে ঠামা ছিল, তাহলে আমি সর্দি দিয়ে হলাম কেমন পাই?
ওই উপরে দেখ, ওই দেখ ও না ঘরের থেকে কি বারবার নিয়ে আসে গুড়গুড়ি।
রান্না করার জন্য খুন্তি আনে, ই আনে, আর
তুই রাতে যখন রাঁধিস ঝামেলা করে না?
না
তিশা জাগনা থাকে যতক্ষণ রাঁধিস,
হুম ঘুমাইলে দেখ করে।
তাহলে আগেই রাঁধিস সন্ধ্যাবেলায়।
ও অত তাড়াতাড়ি কিনা রান্না, আমি ওর ভিতরে না, আমি 7টা পরে রান্না করি।
হ্যাঁ
তাই কি 7টার সময় ওটা সিরিয়ালে দেখে তারপর রান্না করি। তোমার আসতে তো আরো রাত হয়, হ্যাঁ তাই তো, তারপর রান্না করে ছিঁড়ি। অত আগে রান্না করে আমি কী করবো?
আগেই রান্না বাবা,
অত আগে রান্না করে আমি কী করবো? তো তোমার ভাত পান্তা হয়ে যাবে না, জমবে ঠান্ডা হয়ে যায় ভাত।
মোটামুটি তুই ভালো করে দিলে শুকাবে না।
হাজার পর না বাজলেও ইয়ে হয় না।
কালকে ভিতরে
ওই যে
ওই যে ওই যে
ওই যে আয় হায় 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 হায়,
ওই যে
তাকাও,
বাহ ব্যায়াম করে ক, ওই যে
হাই গুড়গুড়ি গুড়গুড়ি, তাকাও তাকাও, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, আরে শোনা,
না পুরো ভিজাইলে শুকাবে না। পাস্তাটা কি ধোবো?
বাইরে শুকো দিয়ে আসো যাও, মানে মানে মাঠে।
হ্যাঁ অনু নিচে নাই।
আলুগুলো কাটেনি তাড়াতাড়ি।
কিরা রে? কেন আসবে না, কেন আসবে না? যাও তুই যা।
মা, আলু তো অল্প করে আছে। মা, আলু তো অল্প করে আছে।
হ্যাঁ, ফুলকপি ফুলকপি কোথায় আবার?
ইয়া। আলুটা রাখে দাও।
হ্যাঁ হ্যাঁ। এ দেখো রাতে সবাই একসঙ্গে খেতে বসেছি, তো আমরা খাবো সবাই খিচুড়ি। আর কুন্ডু মশার জন্য বাঁধাকপির ভাজা, বেগুন পোড়া, আর ওই দেখো পাশে দুটো পটল ভাজা আছে, তো এই দিয়েও খেয়ে নেবে। আর সকালের একটু তরকারি আছে সেটুকু দিয়ে দেবো। এই দেখো গরম গরম খিচুড়ি শীতে খেতে উফ কি দারুণ। তো এদিকে বাবা বারান্দায় খেতে বসেছে, ওই দেখো বাবা কি বলছে। ও।